আমরা দুই বোন যখন খুবই ছোট, আমার বয়স 3 আর আমার দিদির বয়স 8, সেই সময় আমার মা হঠাৎ করে মারা যায়। যেটা বড়দের মুখে শুনেছি, একদিন রাতে হঠাৎ মায়ের বুকের যন্ত্রণা শুরু হয়। আমার বাবা প্রথমে কোনো গুরুত্ব দেয়নি। আস্তে আস্তে রাত যত গভীর হয় মায়ের ব্যথা তত বাড়তে থাকে। রাত তখন প্রায় 2টো বা 3টে হবে। অসহ্য যন্ত্রণায় কাতরাতে থাকে। আমার দিদির ঘুম ভেঙে যায়। দিদি বাবাকে ডাকে। বাবা উঠে দেখে মা অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছে। তারপর বাবার মনে হলো মাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া উচিত। ওই রাত্রিবেলা আমাদের পাড়ায় যার গাড়ি আছে তার বাড়িতে গিয়ে তাকে ডেকে আনে। তারপর বাবা মাকে নিয়ে সে গাড়িতে করে চলে যায়। আর আমাদের বাড়ির পাশে আমার এক দিদার বাড়ি ছিল, মায়ের নিজের মাসি, সেখানে আমাদের রেখে যায়। তারপর সেখানে দিদা আমাদের ঘুম পাড়িয়ে দেয়। সকালবেলা উঠে শুনি মা মারা গেছে। কিন্তু আমি তো অত বুঝতাম না, আমার সে কথা ভালো করে মনেও নেই। বড়দের কাছ থেকে শোনা আর আমার দিদি যতটুকু বলতে পেরেছে। আমার দিদি আমাকে বলেছে যে, জানিস বোন, বাবা মাকে প্রায় সময় মারধর করতো। মা খুব কান্নাকাটি করতো আর বলতো, আমি আর তোমার কাছে থাকতে চাই না, ভগবান কবে আমাকে তুলে নেবে। মায়ের সেই কথাটা বোধহয় ভগবানের কান পর্যন্ত পৌঁছেছিল, তাই এত তাড়াতাড়ি আমার মাকে ভগবান তুলে নিল। বাবা আমাদের কিন্তু প্রচণ্ড ভালোবাসত। মা মারা যাওয়ার বেশ কয়েক বছর পর বাবা আবার বিয়ে করে। বাড়িতে সৎমা আসে। যখন সৎমা আসে তখন আমার বয়স 5 বছর আর দিদির 10। প্রথম প্রথম বেশ ভালোই ছিলাম। সৎমাকে মা বলে চিনতে শুরু করলাম। দিদি যেহেতু একটু বড়, তাই দিদি প্রথম প্রথম তাকে মা বলে মেনে নিতে পারেনি। তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাচ্ছিল। যখনই সব ঠিক হয়ে যাচ্ছিল তখনই আমার সৎমায়ের আসল চেহারা আমাদের সামনে খোলসা হয়ে গেল। প্রথম প্রথম আমাদের সৎমা আমাদের স্কুলে পৌঁছে দিয়ে আসতো, তারপর নিয়ে আসার সময় নিয়েও আসতো। বাবা যেহেতু কাজে যায়, বাবা তো আনতে পারবে না বা দিয়ে আসতেও পারবে না, ওই কাজটা মা করতো। তারপর থেকে আমার দিদিকে বলতো, চলে যা তুই আর তোর বোন, আমি যেতে পারবো না, বড় হয়ে গেছিস, এখন থেকে দুজনে চলে যাবি। কিন্তু পাকা রাস্তা ছিল, পাকা রাস্তা পার হয়ে যেতে খুব ভয় করতো। বাবা কিন্তু জানতো না যে আমরা দুজনে একা একা স্কুলে যাই। তারপর যখন বাবা জানতে পারে তখনই বাবা প্রথমে একটু রেগে গেছিল। সৎমা বাবাকে বোঝাতে বাবা আবার শান্ত হয়ে যায়। এরপর আস্তে আস্তে আমাদের সকালের খাওয়াটাও বন্ধ করে দিল।
সকালবেলা প্রতিদিন আমরা একটু হরলিক্স খেয়ে স্কুলে যেতাম। সেই হরলিক্সটা বন্ধ হয়ে গেল। শুধুমাত্র কটা বিস্কুট খেয়ে আমরা চলে যেতাম। বাবা আর হরলিক্স নিয়ে আসে না। সারাদিনে মা আমাদেরকে এতটা শাসনের মধ্যে রাখতো যে মা যে অন্যায়গুলো করতো সেগুলো বাবাকে বলতে ভয় পেতাম, কারণ সারাদিন বাবা থাকবে না, সারাদিন ওই মায়ের কাছেই আমাদের থাকতে হবে। তাই মা বাবাকে যে মিথ্যেগুলো বলে সেগুলো জানা সত্ত্বেও আমার দিদি বা আমি কিছু বলতাম না। মাই বাবাকে বলেছে আমরা নাকি হরলিক্স খেতে আর পছন্দ করছি না, তাই বাবা আনা বন্ধ করে দেয়। তারপর আস্তে আস্তে যত বড় হচ্ছি দেখছি আমাদের উপরে মানসিক অত্যাচারটা অনেকটা বেড়ে গেল আমার সৎ মায়ের। দিদি একটা কাজ ভুল করলেই তাকে উত্তম মধ্যম মারতে থাকে। আর দিদিকে যখন মারে তখন আমি কাঁদি, চিৎকার করি বলে আমাকেও মারে। আমাদের মারলেও আমাদের চুপ থাকতে হবে, চিৎকার করা বারণ। এই আঘাতগুলো সহ্য করতে করতে আমরা যেন হাঁপিয়ে উঠছিলাম। তারপর দেখলাম ছুটির দিনে বাবা বাড়ি থাকলে একটু অন্যায় করলে মা এমনভাবে বলতো, বাবা আমাদের উপর বিরক্ত হয়ে গিয়ে আমাদেরকে মারধর করত। আমরা দুজনে একেবারে যেন অসহায় হয়ে গেলাম। আমাদের বাবা আর আমাদের নেই। আমাদের একটা ভাই হলো, ভাইকে নিয়ে বাবা আরও ব্যস্ত হয়ে গেল। আমাদের পড়াশোনার খরচ, টিউশন খরচ বাবা যেন আর দিতে চায় না। কিন্তু আমাদের কি ক্ষমতা আছে যে এই বাড়ি ছেড়ে বাবাকে ছেড়ে চলে যাব? মায়ের এই অত্যাচার সহ্য করতে না পেরে দিদার কাছে গিয়ে উঠলাম। বাবা আরও রেগে গেল। একদিন দিদার বাড়িতে এসে বাবা আমাদেরকে ধমক দিতে শুরু করলো। বাবা দিদার সামনে আমাদেরকে পেটাতে শুরু করলো। দিদা তখন বাবার মুখের ওপর বলে দিল, এই মেয়ে দুটোকে তোমার মানুষ করতে হবে না, আমি মানুষ করব। আজকের থেকে তুমি ওদেরকে ধমক দেওয়া তো দূরের কথা, ওদের দিকে তাকিয়ে পর্যন্ত দেখবে না। ওরা তোমার ঘাড়ের বোঝা হয়ে গেছে না? এখন তোমার ছেলে হয়েছে, আরোই তো ওরা ঘাড়ের বোঝা হয়ে গেছে। ছোটবেলায় মা মারা গেছে, সেই বাচ্চা দুটোর উপরে দিনের পর দিন যে অত্যাচার হয় সেগুলো কি তুমি দেখেছো? এখন বউয়ের কথা শুনে মেয়েগুলোর উপর তুমি নিজে অত্যাচার শুরু করছো। ওরা যে হরলিক্স খেত সকালে করে, তোমার বউ সেটা তুলে দিয়েছে। তোমার কাছে যেটা বলেছে তুমি সেটা বিশ্বাস করেছো। বড় মেয়েটা আমাকে সব বলে। ও আমাকে বলেছে, দিদা হরলিক্স খেতে আমরা দুজনে খুব ভালোবাসি, কিন্তু মা বাবাকে বলেছে আমরা নাকি ভালোবাসি না, তাই বাবা আনা বন্ধ করে দিয়েছে। এইরকমভাবে বহু ঘটনা ঘটেছে। কোনোটা কি মেয়েদের কাছ থেকে জিজ্ঞেস করার চেষ্টা করেছিলে?
যে ওরা সত্যিই সেটা করেছে কিনা। তখন আমার বাবা চুপ হয়ে যায়। কিন্তু দিদার সঙ্গে সুর মিলিয়ে যখন আমরাও বলতে থাকি যে বাবা, আমরা আর ওই বাড়িতে থাকবো না, দিদা একা, দিদার কাছেই আমরা থাকবো। তারপর বাবা নিজের ভুল বুঝতে পেরে আমাদেরকে ভালোবেসে কাছে টানার চেষ্টা করেছিল, কিন্তু আমরা আর যাইনি। দিদার ঘর আর আমাদের ঘর খুব কাছাকাছি, অথচ আমরা আর নিজের বাড়িতে যাই না, দিদার কাছেই মানুষ হচ্ছি। দিদা যদি আমাদের মাথার উপর না থাকতো, আমাদের জীবনটা কোথায় তলিয়ে যেত। দিদাই আমাদের খরচ বহন করে, দিদাই আমাদের স্কুলে দিয়ে আসতো, স্কুল থেকে নিয়ে আসতো। আর এখন তো আমরা বড় হয়ে গেছি, এখন আমরা দুই বোন নিজেদের যোগ্যতা প্রমাণ করেছি। বাবা, সৎমা আর ভাই, এদের সঙ্গে এখন আমাদের আর কোনো সম্পর্ক নেই বললেই চলে। আমরা দুই বোন চাকরি করি। এখন সৎমা আমাদের কাছে টানার চেষ্টা করে, কিন্তু আমরা সেই চেষ্টাকে সফল হতে দিইনি। যে দিদা আমাদের মাথার উপর গাছের ছায়া হয়েছিল, সেই দিদাকে ফেলে আমরা কোথাও যাইনি আর কোথাও যাবও না। হ্যাঁ, একদিন না একদিন আমাদের দুজনকেই শ্বশুরবাড়ি চলে যেতে হবে, কিন্তু দিদাকে কাজ ছাড়া কোনোদিন করব না। আমার সৎমা আমার ভাইটাকে এমনভাবে মানুষ করেছে, সে আমাদেরকে দিদি বলে চেনে না, তাই আমরাও তার সঙ্গে সম্পর্ক পাতাতে যাইনি। পাড়ার সবাই তাকে গল্প করলেও সে যখন মাকে জিজ্ঞেস করত, মা বলতো, ওরা তোর কেউ হয় না, ও পাড়ার লোকে অনেকে অনেক কিছু বলবে। তাই ভাই আমাদের চেনে না দিদি বলে। আমরা যখন চাকরি পেয়েছি শুনেছে আমার সৎ মা, তখন থেকে ভাইকে আমাদের সম্বন্ধে বলেছে। তাই সেই সম্পর্কটার আমাদের কাছে কোনো গুরুত্ব নেই, ভাইয়ের কোনো দোষ নেই, কিন্তু ভাই আমাদের দিদি বলে চেনে না। হঠাৎ করে তাকে বললে তাকে মেনে নিতে অসুবিধা হবে। তাই শুধুমাত্র বাবার সঙ্গেই আমাদের অল্প যোগাযোগ আছে, বেশি যোগাযোগ রাখার চেষ্টাও আমরা করি না। যে মানুষটা আমাদের মাথার উপরে গাছের ছায়া হয়েছিল, আমাদের পিছনে খরচ করলো, সেই মানুষটাকে যেন সারাটা জীবন ভালো রাখতে পারি। তাকে ভালো রাখার দায়িত্ব আমাদেরই। কলমে ও কণ্ঠে সোমা।